Scholarship fund will be processed accordingly. দু হাজার চব্বিশ পঁচিশের আবেদন চলছে একত্রিশে আগস্ট পর্যন্ত। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তোমাদের সকলের জন্য রয়েছে একটা বড় আপডেট। অনেক দিন পর ফাইনালি বিকাশ ভবনের তরফ থেকে কোনো একটা নোটিশ, কোনো একটা আপডেট এলো, যেখান থেকে অ্যাটলিস্ট একটা অ্যাসিওরেন্স এলো ছাত্রছাত্রীদের কাছে যে হ্যাঁ, তাদের যে পেন্ডিং টাকা, তাদের যে অ্যাপ্রুভাল হচ্ছিল না, যে ফান্ড অ্যাভেলেবেল ছিল না, সেই সম্পর্কিত একটা কিন্তু ফাইনালি ব্রেকিং এলো। দেখো, তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট, বিকাশ ভবনের যে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে আমাদের ওয়েবসাইট রয়েছে S V M C M dot W B gov dot in, সেখানে এলেই তোমরা সবার প্রথমে একটা অ্যালার্ট পাবে এবং মেন সেকশানে এই নোটিশটা তোমরা দেখতে পারবে। আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে বলে দিচ্ছি, এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি স্টুডেন্টদের জন্য না, এটা head of the institute, headmaster, প্রিন্সিপালদের জন্য। বাট এক্ষেত্রে তোমাদের স্কলারশিপের কি সম্পর্ক সেটাও জানতে পারবে, কবে নাগাদ টাকা পেতে পারো, ফান্ড কবে অ্যাভেলেবেল হতে পারে সেই সম্পর্কিতও আপডেট পাবে। এবং সব থেকে যেটা বড় কথা, এই দু হাজার পঁচিশ ছাব্বিশে কবে আবেদন শুরু হতে পারে, আদৌ শুরু হবে নাকি আবার পুজোর পরে সব কিছু পিছিয়ে চলে যাবে, সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। এবং সমস্ত অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল আপডেট অনুযায়ী নোটিশটাতে যেটা লেখা রয়েছে, each H O I is requested to send the Excel sheet. এই যে এক্সেল শিটের কথা এখানে বলা রয়েছে, এটা কি Excel sheet? S V M C M S application details to be verified from H O S log in report part. মানে যেই সমস্ত ছাত্রছাত্রী এখনও স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লিকেশান করেছে অথচ টাকা পায়নি বা বিভিন্ন স্টেজে রয়েছে, তাদের ডিটেলস, সেই ভেরিফাইড ডিটেলস কী করবে, এইচ ওয়াইরা ড্যাশবোর্ডে লগ ইন করে যেইভাবে তোমাদের স্কুলে অ্যাপ্রুভাল হয়, ফরওয়ার্ড হয়, সেই প্রসেসটা যেইভাবে হয় সেখানে লগ ইন করে তোমাদের ডেটাগুলোকে এক্সেল শিটে নিয়ে সেভেন ডে ইন্টারভ্যালে কিন্তু বিকাশ ভবনে পাঠাতে হবে। সেটাই দেখবে বলা রয়েছে যে ইনরিমেন্টেন্টলি সেভেন ডেজ ইন্টারভ্যাল, মানে সাত দিন ছাড়া ছাড়া সেগুলো পাঠাতে হবে এবং সেখানে এইচ ওয়াই ডিক্লারেশন থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু স্কলারশিপ ফান্ড প্রসেস হবে। এই হচ্ছে একদম পুরো নোটিশটার সামারি, আমি একটু ভেঙে বলে দিচ্ছি। সবার প্রথমেই বলি, এই যে নতুন আপডেটটা, এটা একটা বিকাশ ভবন থেকে বলতে পারো ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হয়েছে, যে দীর্ঘদিন ধরে স্কলারশিপের ফান্ড ছিল না, অ্যাপ্রুভাল দিয়েই কী করবে, অ্যাপ্রুভাল দিয়ে পড়ে রয়েছে, ফান্ড not yes disburse করে রয়েছে। তো ফাইনালি ফান্ড এসেছে, ফান্ড এসেছে বলে এরকম একটা বড় সড়ো ডিসিশান নেওয়া হয়েছে যে সেভেন ডে ইন্টারভ্যালে তোমাদের ডিটেলস চাওয়া হয়েছে বিকাশ ভবনে। জেনারেলি মাসে একবার দুবার এগুলো হয় এবং যেই অনুযায়ী অ্যাপ্লিকেশান পড়ে অ্যাপ্লিকেশানের সিজনেই কিন্তু স্কুল বা কলেজের যারা প্রিন্সিপাল রয়েছেন বা স্কলারশিপ ডিপার্টমেন্টে রয়েছেন তারা এগুলো ফরওয়ার্ড করিয়ে থাকেন। যে সকল স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিক্যান্ট দু হাজার চব্বিশ পঁচিশে অ্যাপ্লিকেশান করেছে, এখনও টাকা পায়নি, বিভিন্ন স্টেজে রয়েছে, তাদের সমস্ত ডেটা সেইগুলো ড্যাশবোর্ডে লগ ইন করে এবং সাত দিনের ইন্টারভ্যালে বিকাশ ভবনে পাঠাতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু বিকাশ ভবন ফান্ড পাঠাবে। তো এরপরে এই যে সপ্তাহটা শুরু হয়েছে, এই সপ্তাহ থেকে এটা ইমিডিয়েট অ্যাকশান শুরু হয়ে যাবে। আজকে নোটিশটা এসেছে, পঁচিশ তারিখ, কাল ছাব্বিশ তারিখ, ছাব্বিশে আগস্ট থেকে কিন্তু এগুলো শুরু হয়ে যাবে এবং স্কুল বা কলেজ যেইভাবে নাম পাঠাবে সেই হিসাবেই কিন্তু টাকা ঢোকার প্রসেসটা হবে। তাই তোমার কোনো বন্ধুর আগে নাম গেলে, আগের লিস্টে নাম গেলে সেটার আগে প্রসেস হবে। তোমার যদি সেকেন্ড লিস্টে নাম যায় তোমার কিন্তু সেই হিসাবে একটু দেরিতে টাকা ঢুকবে। টাকা কিন্তু সবাই পেতে চলেছে, যাদের সবার পেন্ডিং ছিল, অ্যামাউন্ট not disburse ছিল বা শুধুমাত্র অ্যাপ্রুভাল হয়ে পড়েছিল, ইভেন ফরওয়ার্ড হয়ে পড়েছিল, অ্যাপ্রুভাল হচ্ছিল না। সবার প্রথমে যাদের অ্যাপ্রুভাল হয়ে ফান্ড not yet disburse ছিল তাদের খুব তাড়াতাড়ি তো টাকা ঢুকে চলছে, কারণ পরিষ্কারভাবে বিকাশ ভবন বলেই দিয়েছে যে scholarship fund will be process accordingly, মানে স্কলারশিপ দেওয়া হতে চলেছে, নিশ্চয়ই ফান্ড এসেছে, না হলে তো এরকম তড়িঘড়ি কোনো রকম অ্যাকশন নিত না বিকাশ ভবন। এরপর একটা বড় বিষয় নিয়ে বলি যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ যে একাডেমিক রয়েছে তার অ্যাপ্লিকেশান কবে শুরু হবে। এখনও যদি তোমরা বিকাশ ভবনের পোর্টালে আসো, এখনও তো আগের বছরের ডেটাই শো করছে, ফ্রেশ অ্যাপ্লিকেশান দু হাজার চব্বিশ, রেনুয়াল অ্যাপ্লিকেশান দু হাজার চব্বিশ, ওপেনিং ডেট রয়েছে, ক্লোজিং ডেট নেই। মানে বুঝতে পারছো কীরকম সিচুয়েশান আছে। প্রথমত যারা আগের বছর অ্যাপ্লিকেশান করেছে তাদেরই টাকা দিতে পারছে না, আবার যদি নতুন করে অ্যাপ্লিকেশান নেওয়া শুরু করে দেয় স্কুলের বা কলেজের, কলেজের যদি এখন এই সবে অ্যাডমিশান জাস্ট শুরু হয়েছে, এখনও ইঞ্জিনিয়ারিং বাকি, মেডিকেল বাকি, সেগুলো সব বাকি, বাট তাদেরও তো টাকা দিতে হবে, শুধু শুধু অ্যাপ্লিকেশানটা নিয়ে নিলে হবে না। তো সেই এদের প্রসেসগুলোই, আগের বছরের একাডেমিক প্রসেসগুলোই সমস্ত কমপ্লিট করতে পারেনি, তো নতুন প্রসেস নিয়ে কি করবে? তো সেটার জন্যই এখনও আগের বছরেরই সমস্ত প্রক্রিয়া চলছে। নতুন আবেদন কবে শুরু হবে, এখন যা সিচুয়েশান, কলেজের অ্যাডমিশান কমপ্লিট হবে, তারপরে হয়তো পুজোর পরে তোমাদের আপডেট আসতে পারে নতুন আবেদনের জন্য। যদিও ঐক্যশ্রী পোর্টালে এলে এখনও আগের বছরেরও আবেদন চলছে, দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পঁচিশেরও আবেদন চলছে একত্রিশে আগস্ট পর্যন্ত, আবার দু হাজার পঁচিশ ছাব্বিশেরও আবেদন চলছে একত্রিশে আগস্ট পর্যন্ত। মানে বুঝতে পারছো, একই সাথে আগের বছরেরও আবেদন নিয়ে হচ্ছে এখনও, আবার নতুন করে যে আবেদন হচ্ছে আমাদের স্কুলের কলেজের যারা অ্যাডমিশন প্রাইভেটে ধরো হয়ে গিয়েছে তাদের কিন্তু আবেদন চলছে। তো এরকম একটা সিচুয়েশানে ঐক্যশ্রী পোর্টাল আছে, কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এখনও আগের বছরেই পড়ে রয়েছে। এই বছরের কোনো আপডেট এখনও পর্যন্ত জানায়নি। যখন আপডেট জানাবে আমি তোমাদের সেই ইনফরমেশান দিয়ে দেবো, আপডেট দিয়ে দেবো কীভাবে অ্যাপ্লাই করতে হবে, বা নতুন যদি কোনো কিছু আসে সেটাও কিন্তু জানতে পেরে যাবে চ্যানেলে। তো সবার প্রথমে আগে এখানে একটা ক্লোজিং ডেট অ্যানাউন্স হলেও হতে পারে বা নাও হতে পারে, কিন্তু এখানে যেটা রয়েছে এটা দু হাজার চব্বিশটা দু হাজার পঁচিশ হবে এবং ওপেনিং ডে স্টার্ট হবে, সেই হিসাবে নোটিশ দেওয়া হবে। তারপরে কিন্তু স্কুলের ছাত্রছাত্রীদের যারা যারা ইলেভেনে একটা সেমিস্টার হয়ে গেল তারা আবেদন করতে পারবে। আর কলেজের পুরোপুরিভাবে যখন অ্যাডমিশান কমপ্লিট না হচ্ছে তারা কিন্তু স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। আগের বছরের অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকলে কমেন্টে জানাও তোমার কি স্ট্যাটাস রয়েছে। খুশির খবর তো বলবো না, তবে আশার আলো বলতেই পারি যে হ্যাঁ, ফান্ড অ্যাভেলেবেল ফাইনালি হয়েছে এবং খুব তাড়াতাড়ি তোমাদের ডিসবার্স হবে, এবং যত তাড়াতাড়ি ডিসবার্স হবে তোমাদের সুবিধা হবে, তোমাদের একাডেমিক প্রগ্রেস বাড়বে। তোমরা কোনো একটা ধরো কোর্স কোচিং নিয়েছো, কলেজের ফিজ আটকে রয়েছে, সেগুলো দিতে পারবে।
সেই সমস্ত কিছুই কিন্তু আলটিমেটলি লাভ হবে। বাকিটা এক্সিকিউশন কতটা তাড়াতাড়ি হয় দেখা যাক। তোমরা যারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত নেই অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যেও। তার পাশাপাশি Telegram যারা ইউজ করো, টেলিগ্রামেও আমাদের প্রায় কুড়ি হাজারের মতো স্টুডেন্ট হতে যাচ্ছে, তোমরা জয়েন করে যাও, কারণ সমস্ত আপডেট সমস্ত কিছু সবার আগে আমরা ওখানে আপডেট করে দিই। তার পাশাপাশি আমাদের website EduTips dot in visit করো এবং এডুটিপস অ্যাপ ইনস্টল করে নিতে পারো সমস্ত আপডেট হাতের নাগালে পেতে। পাশে দেখো, সাথে দেখো। Thanks for watching.